এই কি হইছে রে? রাতের বেলা এমন করে দৌড়াস কেন?
হ্যাঁ কুত্তা বাবু।
কুত্তা? কুত্তা তো দেখি এখানে। জুয়েলের খাইতে আইতে কইছিলি?
কইছি, হ্যাঁ কইছে তুমগুলোকে খাইবো না।
কি?
সত্য কইতেছি বুবু, হ্যাঁ কইছে হ্যাঁ ভাগের সব জমি জমা হ্যাঁ বিক্রি করে দিব।
এগুলো কি সত্যি কইতেছোস নাকি বানায় বানায় মিছা কথা কইতেছোস?
সত্য কইতেছি বুবু, আল্লাহর কসম।
আর কি কইছে সে?
আর কইছে একটা রান্নাঘর তুলবো আলাদা কইরা, তুমগুলোকে খাইবো না থাকবো না, হ্যাঁ ভাগের সমস্ত সম্পত্তি বিক্রি কইরা হ্যাঁ মালয়েশিয়া চলে যাবে।
তুই চুলার কাছে যা, পুরা লাগবো।
কি হইছে?
কি আবার হইব? লোকে এখন আমারে দুষবো, কইব যে আমার জন্য সবকিছু হইছে।
আরে কি হইছে?
তোমার ভাই কি কইছে শুনছো?
কি কইছে?
হ্যাঁ সম্পত্তি ভাগ করে নিব, আমার লগে থাকবো না খাইবো না যাইবো গা।
কখন কইছে?
আমারে কয় নাই, তো এবার কাছে কইছে কিছুক্ষণ আগে।
কই বজ্জাতের হাড্ডিটা কই?
তুমি আবার যাও কই?
বাপ দাদার জমি বেচে দিব, ওর বুকের পাটাটা কত বড় হইছে একটু দেখে আসি আমি।
সংসারে আগুন জ্বালায় না, আমি নিষেধ করতেছি তুমি যাও না।
এই তো এবারে তুই কি কইছিস?
যা সত্য তাই কইছি,
আমার চোখের দিকে তাকায় বল।
যা সত্য তাই কইছি। আমার নিয়ে তো আপনার কোনো ভাবনা নাই, আমার নিয়ে তো কারোরই কোনো ভাবনা নাই। আমার ভবিষ্যৎ আমারই দেখতে হইব। আমি সারা জীবন কি বাড়িতে বসে থাকুম? দিন রাত আমি কোনো কাম করুম না? আমার ভবিষ্যৎ নাই।
তোর কাম করতে কে মানা করছে?
মালয়েশিয়া যাইতে আমার 2.5 লাখ টাকা লাগবে। আমি মালয়েশিয়া যাব, এই টাকা আমার কে দিবে?
তাই বলে বাপ দাদার ভিটা মাটি বিক্রি করে যাবি?
মালয়েশিয়া যাইতে পারলে এরকম কত বাপ দাদার ভিটা কিনুন যাইব।
বাপ দাদার ভিটা মাটি বেচে দিবি?